শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখেছো তো আমার ছোটো মেয়ে তো বসে রয়েছে, বড় মেয়ে পড়তে গেছে। আজকে শুক্রবার যেহেতু ও সকালে উঠেই পড়তে যায়, আমিও কিন্তু মেয়ে পড়তে গেছে। আর এই যে ছোটো মেয়েকে টেনে তুলে দিয়েছি, রাগ হয়ে গেছে। আর কালকের থেকে মেয়েটা যে কী ঘুমাচ্ছে জানো, কালকে তো উঠে তুলে ভাত খাওয়াতেই পারি না। আর যেই মেয়ে বসে থাকে, মামি যত রাত হবে ও সহজে ঘুমায় না, ও বসেই থাকে জানো তো। আর মানে বারে বারে বাথরুম, আমি যতবার যাব ও যাবে, সেই ঘুমিয়ে পড়বে। যদি ঘুমিয়েও পড়ে বসে থাকতে থাকতে, আমি গেলেও ঠিক পেয়ে যায়। আর সেই মেয়ে কালকে ডেকে ডেকেও তুলে নিয়ে যেতে পারলাম না যে বাইরে যাবি চ, যে টয়লেট করায় নিয়ে আসি। সেই এত ঘুম ঘুমিয়েছে। আর আজকে ডেকে দিয়েছি, মেয়ে তো মুখ ফুলে বসে রয়েছে। তো এখন ভিডিও করছে মেয়ে। আর দেখো তোমাদের দাদা ভাইকে বলছি সাইকেলটা বারান্দায় থোয়ার দরকার কি, তুমি কাজে যাবে তো একবারে নিচে নামালে আমি একদম ভালো করে জুতো মুতোগুলো সরিয়ে ঝাড় দিতে পারি, তা বলে ইয়ে করলাম। তারপরে এই দেখো সাইকেলটা নামালো। তো আমি এই যে ঝাড় ঝুড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো সকালে রান্না নেই, আজকে ভাত রয়েছে, তো ওই পান্তা ভাতই নিয়ে যাবে বললো। তো নিচের পাপোশটা তুললাম, ওটাও পরে ধুয়ে দিয়েছি। আর দেখো চালের পাত্রে বিড়ালে যে কী কয়দিন যা উৎপাত করছে না, চালের উপরে উঠে টয়লেট করে করে দেয় জানো তো। সেই একদম ওই যে পামুচেটা একদম ভিজে হয়ে গেছে, সেই ঘৃণা লাগে। তাও তো 2-3 বালতি জল উপর দিয়ে ঢেলে ঢেলে দিলাম, উঠোন মুঠোন দিয়ে জুতো মুতো দিয়ে সব। আর এই দেখো ঘর দোরগুলো মুছে নিচ্ছি। তো আগে মুছেছি দুইবার করে, আর এবার ন্যাকড়া ভালো করে চিপে শুকনো করে নিয়ে আসলাম। তো আবার এই যে মুছে একবার এই ন্যাতা দিয়ে সবটা মুছে নিয়ে চলে যাব। আর কিন্তু সকালে কিন্তু এই যে শোকেস মোকেশ কিচ্ছু মুছিনি, ওই যে কালকে মেয়ে বড় মেয়েটা আবার মুছে দিয়েছে, ওরকমই রয়েছে। আজকে আবার সেই বিকাল, এখন বিকালেই মুছি শোকেস টোকেসগুলো সব। আর এই যে গ্যাসের ওভেনটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ওটা আজকে তিনবার মুছা হয়েছে। এই যে এখন একবার মুছলাম, আবার সকালে ভাত করে টোরে তখন একবার মুছেছি, আবার দুপুরে রান্না করে আবার মুছেছি। আর এই দেখো বন্ধুরা আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তো বাসন ধুচ্ছি। আর এই দেখো কলপারে তো কাদাতে ভরে রয়েছে, তো তোমাদের দাদাভাই বললো আজকে বিকালবেলা কাদাগুলো পরিষ্কার করে দেবে। আর এই যে সব তো ধুয়ে ধুয়ে যাচ্ছে, এইখানটা কত উঁচু ছিল জানো আমার না, এই যেখানটা বাসন ধুচ্ছি, বাসন ধোয়ার এইখান দিয়ে বালতির ওই জায়গাটা না, কিন্তু এইখান দিয়ে একদম কলপাড়ের ওই ওপরটা অবধি পুরো রান্নাঘর ছিল আমার এই জায়গাটায়, কতটা উঁচু ছিল জানো সেই তো। তারপরে যখন আমাদের বাথরুম টাথরুম এদিকে করা হলো তখন ভেঙে ফেলতে হলো রান্নাঘর, তখন আমি আগে এখানেই রান্না করতাম।
আর সকল দিদি ভাইদেরকে, দিদি ভাই, দাদা ভাই, আমার গুরুজন, তোমাদেরকে ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সব গুরুজনদেরকে সবাইকে জানাই। তো তোমরা ভিডিও দেখার জন্য তো অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ। তো সব দিদি ভাইদের নাম আমি বলতেই পারি না ঠিক মতন, কি বলবো বলো? আমি তো অতগুলো আমি নাম টাম সবার বলতে পারি না, তোমরা কেউ কিচ্ছু মনে করো না। তোমাদের কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কাছ থেকে আমার মেয়েদের অনেক অনেক ভালোবাসা পেয়েছে। তো দিদিভাই আমার মেয়ের হাতের লেখা খুব পছন্দ হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তাহলে সব দিদিভাইরা যে ভিডিওটা ছাড়তে ছাড়তে সবাই দেখো। আর এই দেখো আমার স্নান টান করে তো আমি এখন পুজো দিচ্ছি। আর আজকে শ্রাবণ মাস, তো বাবার জন্ম মাস, প্রথম দিন। তো দেখো একটা বেলপাতা তুলে নিয়ে আসলাম। আর দেখো ফুলই হয় না যে পুজো দেবো। তো আমার মেয়ে বলছে মা আগে সব ঠাকুরের ইয়ে কর, আমি আগে মানে স্নান করানো হয়ে গেছে সব ঠাকুরের, তবে বাবার মাথায় জলটা ঢেলে তারপরে সব ঠাকুরের আবার ইয়ে করে। আগে আমি ভোলানাথের মাথায় জলটা ঢেলে নিই। তো এই যে ওং নমঃ শিবায় বলে জলটা ঢেলে নিই। আর এই দেখো আমার ঠাকুরের প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি পুজোর বাসন মাজবো, তখনই মাছ এসছে। তো মাছটা তো আমি ধরে দেখে নিতে পারিনি, তো ওনাকে বললাম ভালো দেখে দেন, তো মাছটা কিন্তু ভালোই হয়েছে। তো এই যে তেলাপিয়া মাছ নিলাম বাড়ির পর থেকে, 500 নিলাম 50 টাকা দিয়ে। তো এটা কিন্তু বাকিতেই নিয়েছি, তো কালকে আসতে বলেছি। আর দেখো না কেমন মালিক কাজ করে, কোনো ইয়ে নেই যে মানুষের যে পেটের জন্য কাজ করে। আর এই দেখো কাজ করেও নাই নাই, কাজ করলে তো সংসারটা তোমার চলবে, মানে পয়সা না দিয়ে দীঘায় বেড়াতে চলে গেছে। এদিকে বলে গেছে তুমি গিয়ে পয়সা নিয়ে আসবে, এদিকে আর পয়সা দেয় না। ফোন করলে ফোনও ধরছেই না, কতবার ফোন করছি, মানে সে না সত্যি কথা বলার কথা নেই গো। আর আমি যে তোমাদের দাদা ভাইকে বলি তুমি বলবা যে দেখো তো ঠিক মতো পয়সা দেয় না, যে আমার একার পয়সায় সংসার চলে, আমার বউ এখন কাজ করতে পারে না। তো তোমাদের দাদা ভাই বলে না অনেক মানে সে খুব খারাপ গো মিস্ত্রিটা, মানুষের ইয়ে নেই গো, নিজে মানে গরিব মানুষের ইয়ে বোঝেই না। আর এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, কিন্তু অনেকক্ষণ পরে ভাত বসালাম। তো আজকে কিন্তু আমার রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক দিন আমি ওই সময় রান্না বসাই আর সেই সময় রান্না হয়ে গেছে। তো দেখো বন্ধুরা বেগুন দুটো নিয়ে এসেছি, তো এই যে এই বেগুনই পেলাম আর এই দুটো নিয়ে আসলাম। আর সবজি কিন্তু আমি পেলাম না সেরকম, ভেবেছিলাম ডাঁটা নিয়ে আসবো, কাটোয়া ডাঁটার চচ্চড়ি করবো। তো কাটোয়া ডাঁটা সেই 2-3 মানে কয়েকদিনকার বাসি ডাঁটা দেখেই পছন্দ হলো না। দেখবা দেখে পছন্দ হলে বেশ সব ভালো লাগে, আর ওই দেখে পছন্দ হলো না আনলাম না। আর কলমি শাকগুলো কেমন একটু ইয়ে ছিল, তো আমার পছন্দ হলো না, আমি আনলাম না। যদি টাটকা হতো সুন্দর তাহলে নিয়ে আসতাম। তো এই যে মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে, আর এই আলুটা মাছে দেবো, আর ওই আলু দুটো আছে না পেঁয়াজ দিয়ে ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আলু ভাজা মেয়েরাও ভালো খায়, আমিও ভালো খাই, তো আমার মেয়েরা ভালো খায়, মেয়েদের হলেই হলো, আমি একটু ওখান থেকে খাবো। তোমাদের দাদা ভাইকেও দেবো, কেন এক তরকারি ভাত দিতে নেই, তবুও মাঝে সাঝে হয়ে যায়। একটা ছেলে মানুষের না এক তরকারি ভাত দিতে নেই। আর ওদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমি বসিয়ে এসছি, তো এটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই। আর সকালে কিন্তু কাছে বিস্কুট এনে খেয়েছি, দুদিন ধরে না বিস্কুট এনে খাচ্ছি, মুড়ি খেতে আর ভাল লাগছে না। তো দেখো আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো ভাতটা তুলবো, আর এই যে কড়াই গরম হয়ে গেছে, তো মাছ দিয়ে দেবো এখন। তো দেখো 9টা মাছ হয়েছে, তো তিনটে তিনটে করে ভাজবো, তাহলে আমার তিনবারই হয়ে যাবে মাছ ভাজা। আর তেলাপিয়া মাছ কিন্তু অনেক দিন পরে খেলাম, এই যে এখন সবাই বলে তেলাপিয়া মাছ ভালো না খেতে নেই, তো আগে কিন্তু খুব খেয়েছি তেলাপিয়া মাছ, ভালো লাগে কিন্তু তেলাপিয়া মাছটা খেতে, ঝোলটারও যেমন স্বাদ হয় আর মাথাটা খেতে ভালো লাগে মাছটা। তো দেখো তিনটে ভাজা হয়ে গেছে, আবার এই যে তিনটে দিলাম। আর দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে গোটা জিরে তেলে দিয়ে আলু বেগুন দিয়ে তেলে গোটা জিরে তেলে দিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজা বসিয়ে দিয়েছি। তো বেগুনগুলো বেশি ভাজা হয়ে গেছিলো বলে আবার তুলে নিয়েছি, তারপরে আলুটা একটু ভেজেছি, কেন এইটা কষানোর মধ্যে দিলে একদম গলে যাবে। আর এই দেখো একটু ঝোল না দিলে হবে না, মাছও তো অতগুলো মাছ, আর এই দিয়ে দুইবার খাওয়া, তো আমাদের রাতে তো রান্না করি না, রাতে খুব কম করি। কেন বলো তো দিদিভাই, রাতে করলে পরে এই যে আবার গ্যাস ট্যাসও লাগে, আবার যখন তোমাদের দাদা ভাই বাইরে যাবে তখন আবার রাতে এটা ওটা হয়। কেন এখন মানে এই পয়সার মধ্যেও মানে তার মধ্যে মাঝে সাঝে হয়, হয় না কেন মাঝে সাঝে হয়। এই যে কয়েকদিন আগে রান্না করেছিলাম রাতে, পরপর দু কয়েকদিন হলো। আর এই দেখো তো এখন গ্যাসের ওভেনটা আমি মুছে নিচ্ছি। তো দেখো একা ভিডিও করতে গেলে না অসুবিধাই হয়, তো মেয়ে সকালে করে দিয়েছি। আর এই দেখো আমার পরিষ্কার হয়ে গেছে, আর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আমি খেয়ে দিয়ে আজকে তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো মেয়ে অনেক পরে আসলো, আর সময় কাটছিল না জানো তো, একা একা বসে রয়েছি, একটুও ভালো লাগছিল না।
জানো মা, আমি 5 টাকার কতগুলো পেন কিনেছি। এই দেখো 5 টাকার এতগুলো পেন,
আর এই যে কাজটাও করতে পারছি না, আমার এই বসে থেকে আর কাজ করতে পারছি না।
পুরো 5 টাকার সব 5 টাকার। দেখো দাও গো ভালো করে।
তো দেখো মেয়ে 5 টাকা দিয়ে পেন নিয়ে এসছে।
ঠিক না? 3টে কালো পেন নিয়েছি আর দুটো নীল পেন নিয়েছি।
আচ্ছা ভালো হয়েছে। দিদিভাই কিনেছে?
আর 5 না।
আর এই দেখো রোদ আছে কিন্তু প্রচুর, দেখো বৃষ্টি পড়ছে। মেয়েকে বললাম মনে হয় একটু করতো। আর এখন কিন্তু বাজে 4:30 বাজে, তো মেয়ে 4:30-র পরে, 4:30-র সময় মেয়ের ছুটি হয়েছে, এই 4:40 মতন বাজে। তোমাদের দাদা ভাইও আজকে চলে এসছে। আজকে কিন্তু তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি চলে এসছে। তো মেয়ের যখন স্কুল ছুটি হয়েছে তখন তোমাদের দাদা ভাই ওখান থেকে বেরিয়েছে। আর এই দেখো এই জামাটা কিন্তু আমার জামা, তো মেয়েকে দিয়ে দিয়েছি। আমার এই যে সামনে ভাল লাগে না এই জামাটা পরতে, আর টাইট টাইট হয়। তো দেখো আমার জামা কিন্তু ওর গায়ে হয়ে যায় সব। তো এই যে মেয়েরা আঁকতে গেছিলো, আঁকতে যাওয়ার সময় জামাটা পরে গেল। আবার এই যে দিদিমণি আঁকা দিয়েছে, এসে আঁকছে। আর এই যে ছোটো মেয়ে হোমওয়ার্ক করছে, ওর কিন্তু এই হাতের কাজটা খুব দেয় ও দিদিমণি, ওইটা নিয়েই মানে পড়ে থাকে বেশি। আর এই যে মেয়ের আবার কাজ দিয়েছে, আবার সব ওই যে মোবাইলে সব পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, ওইগুলো দেখে দেখে আবার করতে হবে। দিয়ে আজকে আর মেয়ে পড়তে বসেনি, এইগুলোই করছে। তো সকল দিদিভাইদেরকে জানাই, তোমরা যে ভিডিওতে কমেন্ট করেছো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, দাদাভাই, তোমরা সবাই, তোমরা যে আমার, তোমাদের কাছ থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখো সাবস্ক্রাইব করে নেই, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো।